বে তা গরম করলি তো একবারে বাড়ি ছাড়া করলি বে। শালা এমন গরম করে দিল, বাড়ি ছাড়া করে দিল। না না আমি ভালো বউ রেখে গেলাম, আর শালারা গরম করে দিলি একবারে বে। তোমরা বসেন, তোমরা বসেন, আপনারা তোমরা বসেন। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। আপনারা তোমরা বসেন, অত হট্টগোল করেন না। দেখেন আপনারা হট্টগোল করলে আপনাদেরকে, আপনাদেরকে নাকি না আপনাদেরকে যাহা বাহান্ন তাহাইতে পারল। ওরে করে এ বউ
বলে কে রে কালো ছোড়া, আমার বাড়ির গেটে দাঁড়িয়ে বউ বউ করছিস?
লেবে আদর করে কোন শালা বউকে ডাকে দেখ, আমি ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কে বে ছোড়া।
লে ছোড়া বোম লে।
আমি ছোড়া লই, তোর মায়ের ধানের বুড়া।
এই একদম আমার মায়ের নামে উল্টোপাল্টা কথা বলবি না, মেরে তোর মুখ ভেঙে দেবো।
এ হারাম জাতি মায়ের খেলে বলি রে।
তুই আমার কাছে মার খাবি? কে রে ছোড়া তুই?
ওরে আমি রে, আমি তোর ওই
ও এবার বুঝতে পেরেছি, সেই দুধওয়ালা এসছে।
পারলে তোর দুধ, তোর দুধ ওলা নয়, ওরে দুধ ওলা নয় রে, আমি রে, আমি
ও এবার বুঝতে পেরেছি কে, সেই কলাওয়ালা।
না না আমি কলাবালা লাই, সিঙ্গাপুরিওয়ালা। এ হারাম জাতি বলে কি আমি কলাবালা? আমি কলাবালা লয়, আমি ভেন্ডিবালা।
এবার বুঝতে পেরেছি কে। দাঁড়াও তো গেটটা খুলে দেখি কে বটে।
এই ভয় কর,
কে ভয় করবে? এই তোমার মতন মরদকে কে ভয় করবে?
এই ভয় কর, মায়ের বুড়ো
এই সন্তান,
ভাতারকে দেখে ভয় করতে হয়।
কে তোমার মতন ভাতারকে আমি ভয় করবো? হরে যা এখান থেকে,
ওরে গিন্নি আমায় ধরে ধরে মারিস কেনে বল, ওরে গিন্নি আমায় ধরে ধরে মারিস কেনে বল, ওরে বাপার ঘরে চাল খেয়ে তোর গায়ে হয়েছে বল,
আরো করে মারবো অবশ্যই।
এই বাপার ঘরে চাল খেয়ে তোর গায়ে হয়েছে বল, গিন্নি আমায় ধরে ধরে মারিস কেনে বল, গিন্নি আমায় ধরে ধরে মারিস কেনে বল।
মজা লেগে গেছে, আর হবে না।
এই উলা উঠা মিনছে,
ওই ছোঁড়া লেগে হয় না, ওই ছোঁড়া লেগে হয় না। বেশ মজা লেগে গেল, ছোঁড়া আমার ভিল ভিল করে তাকাইছে, তাইলে হয় নাকি?
এই উলা উঠা মিনছে। কোথায় গিয়েছিলে?
কেন কেন কেন?
কোন মাগির কাছে গেছিলে?
এই মাগির কথা বলবি না, মাগির কথা বলবি না,
একশো বার বলবো, হাজার বার বলবো, দশ বার বলবো, লাখ বার বলবো, বেশ বলবো।
মাগির কথা মাগির কথা বলবি না, মাগির কথা বল, মাগির কথা বলবি না।
এই মাগির কথা বলবো। কোন মাগির বাড়ি গেছিলে?
আয় যা যা যা, আয় যা যা যা, আয় যা।
কোন মাগির বাড়ি গেছিলে? কোন মাগির কাছে গেছিলে? কোন মাগির কাছে শুতে গেছিলে?
তোর মায়ের কাছে গেছি।
এই
আয় মাগি বেরিয়ে আয়,
এই উলা উঠে মিশে ওপরে এসো, ওপরে এসো।
আয় আয় আয়, ধর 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 ধর। নামতে দিই না, নামতে দিই না, নাইমপুরের বেগুন ছিঁড়ে নিবি।
এই অত বেগুন চূড়া সস্তা না। কি আছে জানিস বেগুন গাছে?
কি কি
বেগুনের গোড়ায় না মনা মনা কাঁটা আছে, বেগুন ছিঁড়তেও পারবে না।
যে বেগুন ছিঁড়তে জানে সে কাঁটা সরাইতেও জানে।
কি করে ছিঁড়বে, কি করে কাঁটা ছিঁড়বে? এই তুই
বেগুন বেগুন ছিঁড়ে জানে না, বেগুন ছিঁড়ে জানে না।
ওটো না। কি কি বলেছো?
আবে না না, এদিকে নজর হবে ব্যাটা বিটি ছেলে, তোর কেন নজর আছে বে? তুই তো স্বভাব ভালো নাই। এ ছুড়ে আমার প্যান্ট খুলে দিছি রে।
তা ভালো কথা।
হ্যাঁ কে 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 বল কেন?
ওগুলো কে জানো? বলবো বলবো ওগুলো আমার দেওর যে না গো, দেওর।
ভাই টাকা দেখতে হবে তো।
কার ভাই? তোমার ভাই?
তা তুই দেওয়ার পেলে কোথায়?
ইস, তোমার তোমার ভাইয়ের কথা বলিনি তো, ওগুলো পাত্তানো দেওর, পাত্তানো।
তা আমি তোর ভাতার হইলে ওরা কে হয়? ওরা তো ছোট ভাতার। হ্যাঁ পাতা নুলা একবারে তোর ওই মাথা ন।
হ্যাঁ। এই
এ পাতা হয় না, তোরা মাথা আসবে। তাকে তুই যে বলছিস দেওয়ার হয়, তো ওদের কাছে একবার যা দিনি কই, যা দেখা যা একবার।
কেন যাব? দরকারে যাব।
ওরা কি করে?
দর কি করে?
এ ওরা কি করে জানিস তো?
কি করে?
ওরা বিএসএফ চাকরি করে।
তো কি হয়েছে?
তুই যাবি তা ওরা মেশিন খাড়া করলি বসে আছে।
এই শোনো, ওই মেশিনকে ভয় করার মতন মেয়ে আমি না।
কেন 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 কেন?
কেন জানো? যেই ও মেশিন বের করে গুলি করতে আসবে না, আমার তেমনি হাতে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, কেরাম কাজ কেরাম?
কেন জানো? বের করো বন্দুক, বের করলে গুলি করার জন্য, যেই তুমি গুলি করার জন্য আমার সামনে এগিয়ে আসবে, অমনি এই হাত ধরে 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 মরাম করে আর গুলি বেরোবে না।
এই যে করলো। হ্যাঁ, এটা সেই মেশিন নয়, এটা স্প্রিং এর।
তা কোন মেশিন?
যত ধরে চাপুন দিবা তত একটু মজা লাগবে, ছেড়ে দিবা সোজাসুজি সাত হয়ে বেরিয়ে যাবে।
এই চুপ!
কি বেরোবে না?
এই মাতালের বংশ, মাতাল হয়ে মাতালের থেকে বেশি কথা বলবে না।
এ মাতাল কাক বলে?
তোমাকে মাতাল বলে।
কেন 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 কি করেছিল?
তুমি তো মদ খেয়ে বলো। এই যে তুমি মদ খেয়ে দে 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 কি বলে জানো, ওই কুলবেরির ওই কুলবেরির মরে গিয়ে মদ খেয়ে নাংটা হয়ে পড়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, কুলবাড়ি কুলবাড়ি। হ্যাঁ কে বললো?
এই যে আমার খালারা এসে বলে গেছে।
হ্যাঁ তোর খালাদের বুদ্ধি কত?
এই কেন বুদ্ধি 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 আছে বলেই তো বলে গেছে।
তা তা তোর খালা দেখলো দেখলো, তা তোর খালা একটু উপকার করে গেল না?
কি উপকার করবে?
আমি যে ন্যাংটো হয়ে পড়েছিলাম, তোর সায়া তোর খালা সায়া খুলি ঢেকে দিল না?
এই
আর তোর মায়ের মতন নাকি?
কি আমার মায়ের মতো? এই আমার মায়ের নামে উল্টো পাল্টা কথা বলবে না, একদম বলবে না, মেরে মুখ থোবড়া ভেঙে দেবো।
এই তোর মায়ের কথা বলবো?
কি আমার মায়ের কথা বলবে?
এ বিয়াই বলবো মায়ের কথা?
এই শোনো, আমার মায়ের না পাঁচ গ্রামে পাঁচ নাম আছে।
হ্যাঁ তা আছে।
হ্যাঁ তোমার বংশ এই এক আর না মানে এ কি এক এক মানে?
তোর মা তো এক আধবার নয়, তোর মা তো এক আধবার নয়, তোর মাঝে চার পাঁচবার ধরাও পড়েছিল।
এই এই মিনছে,
একটা মানুষের নাম কিভাবে হয় গো? যে দু না না দাঁড়া দাঁড়া, যদি কেউ দু পাঁচটা মার্ডার করে তার একটা নাম হয়, হয় কি না?
এই উলা উঠে মিনছে।
যে শালা অমুক গ্রাম অমুক একটা মুস্তান আছে। আবার যদি কেউ মেম্বার দুবার তিনবার মেম্বারের শালা লোকটার ব্যবহার ভালো রে, ওই অমুক গ্রামে তিন চারবার মেম্বার হয়েছে ও, তা তোর মায়ের নাম থাকবে না? তোর মাঝে চার পাঁচবার ধরা পড়েছিল।
এই তোমার বাপের মতন নাকি?
কেন কেন কেন?
তোমার মায়ের মতন নাকি?
আমার এই আমার বাবা কি করেছিল?
তোমার বংশের মতন নাকি? তোমার বাবা কি করেছে জানো?
আমার বাবা ওর মায়ের সাথে একবার ধরা পড়েছিল।
এই
তা তা তো এই তোর তোর মা আমার সাথে এমনি এমনি বিয়ে দিয়েছে নাকি?
এই উলা উঠো, এই দেখাশোনা করে বিয়ে দিয়েছে।
তোর মা এমনি এমনি বিয়ে দিয়েছে নাকি? দেখাশোনা, ওই তো ওই দেখাশোনাতেই তো কাজ সেরেছে।
এই এরকম করে করেছে নাকি?
তোর তোর মা যখন আমাকে প্রথমে দেখতে এলো, আমার কোন আমাকে দেখে পছন্দ হয় নাই, আমার সে ঘন্টাটা দেখে,
হ্যাঁ কি এই ঘন্টাটা দেখে মানে?
ঘড়ি ঘন্টা ঘড়ি ঘন্টা।
তো সেটা বলো যে টাইম দেখে।
আর আর তোর সাথে আমার বিয়ের কথা ছিল নাকি?
কার সঙ্গে কথা ছিল?
তোর সাথে আমার বিয়ের কথা হইলো নাকি?
তো কার সঙ্গে ছিল?
তোর মায়ের সাথে হয়েছিল?
এই তুমি বিয়েটা করেছো কাকে?
তোকে তোর মায়ের ভাই কি বল আমার মতন ভাতার পেয়েছিল?
তাহলে আমার মায়ের সাথে কি করে? এই এই পুরা মুখ মিলছে।
তোর বলতে কি তোর মায়ের বলি ফেলাচ্ছে।
তো সেটা ভালো করে বলো, বলো যে আমার মতন জামাই
আর তোর এ দাঁড়া দাঁড়া, তা তোর মায়ের সাথে আমার বিয়ের কথা আগে হয় নাই?
না।
এই যখন তোর মা প্রথমে দেখতে যায় কথাটা কার সাথে হয়েছিল? তোর সাথে না তোর মায়ের সাথে?
আমার বাপের সাথে হয়েছিল।
কথাটা বিয়ের কথাটা তোর মা গিয়ে যে পাকাপোক্ত করেছিল তোর মায়ের সাথে হয়েছিল না তোর সাথে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ আমার মায়ের সাথে হয়েছিল।
তা তাইলে ওই জন্যই তো বললাম তোর মায়ের সাথে বিয়ে হলো।
তো সেটা ভালো করে বলো।
তা তোর মায়ের যা স্বভাব, তোর মায়ের কথা তো এখনো বলিনি।
এই দেখো সবার কথা বলবে না।
হ্যাঁ বলবি, মায়ের কথা বলছি তাইলে। সেদিনকে তোর মা আসলো আমার বাড়িতে, তোর মা তোর মা আসলো বাড়িতে, মুতে শরবত করে দিলাম।
হ্যাঁ এসেছিল আমার মা। আচ্ছা এই
আ
কত বড় অসভ্য লোক তাহলে।
কেন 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 কেন
আমার মা তোমার বাড়িতে এসে সেই মতো তুমি মুতো শরবত করে দিয়েছো, তুমি এক্ষুনি তো বললা।
কে মুতলো? হারামজাদি সেই মুহূর্তে শরবত করে দিল।
তাই সেই কথাটা ভালো করে বলতে পারে না।
তোর মা শরবত টরবত খেলো, খেয়ে তোর মা ঘরে শুতে গেল।
খেলো, শুতে গেল।
আমি বললাম তোমার বিটি তো নাই, তা তোমার বিটি ওই কালীতলায় পুজো দিতে গেছে।
হ্যাঁ আচ্ছা,
আজ এবার আসতে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এবার খেয়ে খাওয়া দাওয়া করে ধর দুপুরবেলায় খাওয়া খেলো, খাওয়া দাওয়া করে ঘরে শুতে গেল।
হ্যাঁ,
ঘরে শুতে গেল, কি খেয়ে জানিস?
কি?
আমি তোর মাকে বললাম শাশুড়ি মা এই মুহূর্তে তো আপনার বিটি নাই, তা আপনি কি খাবেন?
হ্যাঁ
খিচুড়ি খাবেন খানি?
আচ্ছা
তো আপনার বিটি খিচুড়ি রান্না করে রেখে গেছে। তা তোর মা বললো হ্যাঁ বাবা খিচুড়ি পেলে তো একটু ভালো হইতো।
আচ্ছা,
তা তোর মা তাই কি করবো, তোর মাকে সেই মুড়ি খাওয়া জামবাটির এক জামবাটি দিলাম।
দিলে।
এবার তোর মা বেশ, তোর মায়ের তো আবার চেক ভাল্ব নাই,
এই চেক বল বাবা কি?
সামনে কার দাঁত নাই।
তা দাঁতের কথা বলো।
এইবার যখন তোর মাকে এক জামবাটি দিলাম, তোর মা ঠেসি মেরে দিলি, সলাম করে টেনে নিলি, সলাম করে টেনে একবারে নর্দমায় ভরে নিলি পেট পেট।
হ্যাঁ, খিচুড়ি নরম পেয়েছে, টানবে না, সুরুত সুরুত করে টানবে। এই নর্দমায় না। হ্যাঁ
এইবার যখন পেটে যখন ভরে নিলি, এবার তখন খানিকক্ষণ থাকতে থাকতে তোর মা সমানে দেখছি জল খেয়েছে,
হ্যাঁ, আচ্ছা খিচুড়ি খেয়েছে, খিচুড়ি খেলে তো জল খেতেই হবে।
সমান জল খেয়েছে। এবার জল খেতে খেতে জল খেতে খেতে পেট ফুলে গেছে।
ও
এইবার যখন পেট ফুলে গেছে, তো তোর মায়ের মতন ছোট লোক নাকি আমার বংশ না?
এই দেখো, আবার ছোট লোক বলবে না, তোমার বংশ তো ছোট লোক।
ওই তা দাঁড়া, এবার বল, এবার বলতে দে বলতে দে এবার কথাটা দিয়ে।
হাঁড়ি মুখ ডোম কোথাকারে। কি বলো?
তারপরে দেখছি তোর মা তাই খেয়ে শুয়ে থাকতে থাকতে দুপুর বেলায় এবার তোর মা তাই দেখছি রান্নাঘরে গিয়ে কেক দিয়ে বার করছি কাশতি কাশতি।
হ্যাঁ, দুপুরবেলায় কি বার করছে?
এবার কাশতি বার করে কাশতি থালো করলে আগ্নি দিন নেমে চলে যায় চুচুড়ি।
হ্যাঁ
এবার আমি মনে করছি হয়তো আমার শাশুড়ি মায়ের খিচুড়ি খেয়ে মনে হয় পড়তা হয়নি, রান্না করবে এবার।
হ্যাঁ,
ও বাবা তোর মা রান্না করতে আমি যদি কেস দিলে রান্নাঘরে ঢুকে গেছি।
আচ্ছা
আমি বলছি কিরাম হইলো, আমার শাশুড়ি মনে হয় শাক কাটতে যাবে।
আচ্ছা,
তা তখন দেখছি তোর মা রান্না করে ঢুকি রান্না করে শাক কোথায় পাবে? এদিক ওদিক ঘুরে তখন দেখছি আমার আমি যে ঘরে শুয়ে আছি ওই ঘরে তোর মা তখন ঢুকি পড়ছে।
হ্যাঁ, কি করলো?
ওর মায়ের স্বভাবটা দেখিল আগে।
এই
এইবার যখন ওই ঘরে তোর মা ঢুকছে, আমি বলছি কি করে দেখে, তখন আমি আস্তে করে চোখ পিট পিট করে তাকাচ্ছি।
হ্যাঁ, তোমারই বা কেমন লজ্জা, ছি,
হ্যাঁ এই শাশুড়ি শাশুড়ি বলি কথা,
তুমি ওরকম করে পিট পিট করে দেখবা নাকি?
এই দা তা কি করবো তা। এইবার তখন যেই বলছি, এবার তখন আস্তে আস্তে দেখছি আমার মশারি তুলছি।
হ্যাঁ,
আমি বলছি কি রাম হইলো, মশারির ভেতরে তো পালং শাক নাই। এইবার তখন মশারি তুলতে তুলতে তখন দেখছি আমার আমার লুঙ্গি তুলছি। আমি বলছি যা এবার আমার মুলিও যাবে শাকও যাবে। এইবার তখন তোর মা তাই কি করলো, হঠাৎ করে আমার আন্ডার প্যান্টে দড়িটা ধরে কটাম করে কেটে নিল।
কি? এই
আমি তখন হাতটাকে এমনি করে উঁচু করে বলছি কি হইলো শাশুড়ি মা?
এই হ্যাঁ,
এটা কইলো তো বলছি বাপ জামাই আমার আমার ছায়ার দড়িটা কেটে গেছে।
পেট ফুলি খেতে খেতে।
মানে বলতে চাইছো তোমার ওই প্যানের দড়িটা কেটে আমার মা সায়ার দড়ি বানিয়েছে।
হ্যাঁ, আর কি করেছে এবার তারপরে দেখছি বলা যায় না, একবার শাক তুলতে এসেছে, এবার আমার হয়তো মূল্যও তুলে নেবে।
আচ্ছা, আর কি? কেন? এই
এইবার করলাম কি, তোর মাঝে ঘরে ঢুকে গেছে আর ঘরে শেকল তুলে দিয়েছি।
ঢুকেছে, সাইকেল তুলে দিয়েছো, তারপর
শেকলটা তুলে দিলাম। এবার বাস আমি এবার নিশ্চিন্ত ঘুমাইতে লাগলাম।
ঘুমাইলে
কিছুক্ষণ পর তোর মায়ের তখন ভূমিকম্প শুরু হয়ে গেছে,
মানে
পেটে পেটে লাগছে তখন পেটে ব্যথা।
ভূমি, ও মানে পেটে ব্যথা করছে,
এইবার তখন কিছুক্ষণ পর দেখছি তোর মা কাজ সেরে ফেলেছে।
কাজ সেরে ফেলেছে।
আমি বাইরে থেকে আওয়াজ পেয়েছি হেগে ফেলেছে।
কি? ছি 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 ছি।
এইবার যখন তোর মা হেগে ফেলেছে, এবার কি করবি, হাগা তো মানে মানে মাল পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
ছায়া ছায়াতে হেগে দিয়েছে।
এই কথাটা ভালো করে বলো। আচ্ছা,
এবার তখন দেখছি ছায়া থেকে এমনি করে গুটাইছে, দেখি এমনি করে গুটিয়েছে, এমনি করে ফেলবে, দেখি এমনি করে গুটিয়েছে। হাসিস নি, ভাল লাগে না। এইবার যখন কমনে ফেলবি কমনে ফেলবি, দরজা তো বন্ধ। এবারে এমনি করে ফেলতে গেছে, আচ্ছা আর শালা ফ্যান আটকে গেছে, ফ্যান চলছে, ফ্যান আটকে গেছে।
ইস, এ যা ফের। আচ্ছা,
এবার ফ্যান যত ঘুরে মাল তত ছিটায়,
হ্যাঁ, ছি,
ফ্যান যত ঘুরে মাল তত ছিটায়।
ইস,
এবার তোর মা তখন দেখছি, তোর মায়ের দেখছি, আমি যখন দেখো সকালবেলায় দরজা খুলে দেখছি তোর মা কোথায় কি বাবা দাঁড়িয়ে আছে জানিস, ন্যাংট হয়ে এমনি করে দাঁড়িয়ে আছে, ন্যাংট হয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কেমন করে?
তো আমি মনে করছি ঘরে মা কালী কোথায় থেকে এলো, তখন দেখছি মা কালী লয়, তোর মা দাঁড়িয়ে আছে ঘরে।
এই চুপ করো।
এবার আমি দেখছি কি ব্যাপার, তোর মায়ের গায়ে বসন্ত বেরোলো কি করে?
বসন্ত,
তা তখন দেখছি বসন্ত বেড়ায়নি, মুসুরি কলাই।
ছি,
তোর মায়ের মতো ছোট লোক আমার বংশ।
এই দেখো ছোট লোকের কথা বলবে না বলে দিচ্ছি।
গিন্নি একটা
তোমার বংশ ছোট লোক, তোমার যত গোষ্ঠী ছোট লোক।
একটা কথা বলবো, ভাল লাগে না।
কি যাব না, যাব না, তোমার মতো ভাতার কাছে যেতে ইচ্ছে করে না।
ইদ্রিস আই কেন একবার আই কেন।
তোমার তো আসল জিনিসটাই নাই তোমার। ও বাবা গো, কি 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 ওটা কি করছো?
আসল জিনিস আধার কার্ড।
তো ওখানে কেন হাত ভরেছো? তো ওখানে কেন ভরছো?
না না, মানুষের আপনারা বলেন এখন মানুষের আসল জিনিস কি? কন্যাশ্রী করতে গেলে লাগছে কি? ভোটার কার্ড এখন করতে গেলে লাগছে কি? আর ওই রূপশ্রী করতে গেলে কি? তারপরে ওই কি লক্ষ্মী ভান্ডার করতে গেলে কি? মাগি ওইটাই হচ্ছে আসল জিনিস। তুই মনে করছিস,
এই
তুই মনে করছিস ও তুই মনে কর
মা কি বলে গাল দেবে না একদম, ফেলে না উদ্যম পাচা করে দেবো একেবারে।
গিন্নি এখানে একবার
কি ও বাবা গো, ও বাবা,
ভয় নাই, ভয় নাই।
ওরকম করে যদি কেউ দেখায় তো ভয় খাবে না, তো ওরকম করে প্যান্টের ভেতরে পরে
তুই ভয় করছিস কেন? না এমনি প্যান্টটা তুই দিকে বেরিয়ে গেছে, আমি কি করব?
কি বলছে কি বলো?
তুমি হবে লাহেলা, আমি মজনু দেবানা।
বা বেটা বা,
তোর মুখে এক মুখ পাপ হয়ে দেবো ছুরি।
এখানে পাপ হবে কেন?
কাকে বেটা বলছি তাই?
তোমাকে বেটা বলেছি নাকি?
কাকে বললি?
এই তো গান গাইছো, ওই জন্য আমি বললাম, ওই জন্য আমি বললাম বাহ বেটা বা, আমার শ্বশুরের বেটা।
না না, তোর ভাতারের বেটা, তোর ভাসুরের বেটা।
এই শ্বশুর বেটা না হবে।
তুমি হবে লাহেলা, আমি মজনু দেবানা। তুমি হবে লাহেলা, আমি মজনু দেবানা। রেখে যাব দুনিয়াতে, রেখে যাব দুনিয়াতে প্রেমেরই নিশানা। তুমি হবে লাহেলা, আমি মজনু দেবানা।
এই গান বন্ধ করো, গান বন্ধ করো, গান বন্ধ করো।
না না, মারামারি লেগে যায়। যা মেয়েটা মনে হয় জিতে গেছে রে। দেখায় না এখন আমাকে, আমাকে আবার পেড়ি ফেলবে কোথায়।
এই শোনো, এরকম করে সংসার চলবে না।
কি মজা দেখলাম আমি মোড়লদের মাচায়।
কি চাপ অভদ্র লোক কোথাকারে।
ওই ছোড়া, ওই ছোড়া দেখাইলাম আমি লয়,
ও ছোড়াবেলা দেখাচ্ছ, তুমি দেখছো? তোমার লজ্জা শরম নাই একটুকু?
আমি দেখিনি।
এই শোনো, অত কিছু করার দরকার নেই।
আ না দরকার না।
শোনো, এরকম করে সংসার চলে না, একদম চলবে না।
হ্যাঁ না তা চলে না, না চলবে না।
তাই আমি কি বলছি, তোমাকে দশ টাকা দিচ্ছি।
কি
এই শাড়ি তুলছো কেন?
হ্যাঁ কই?
এতগুলো লোকের সামনে তুমি আমার শাড়ি তুলে দিচ্ছ, ছি।
ওই বিশাল তুলছিল, বিশাল।
শোনো, আমি তোমাকে দশ টাকা দিচ্ছি, দশ টাকা দিয়ে বাজার করে নিয়ে এসো।
ক টাকা?
দশ টাকা।
হ্যাঁ হবে, কি আনবো এখন বাজার সস্তা।
কি কি জানো? আলু, পটল, ঝিঙ্গে, করলা, ভেন্ডি, হলুদ, লঙ্কা, আদা, রসুন এখনো বাকি আছে দশ টাকায়।
এই দশ টাকায়? বাবা
এখনো দুটো জিনিস বাকি আছে।
আবার কি?
আমার মা, এই সামনে সরস্বতী পূজা আসছে, ওই সরস্বতী পূজাতে আমার মাকে ডেকেছি আমাদের বাড়ি, নিমন্ত্রণ করেছি।
হ্যাঁ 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 কেজি।
তাই ওই দশ টাকা দিয়ে এক কেজি এক কেজি খাসির মাংস নিয়ে আসো। আর আমার ভাইয়ের জন্যে, আমার মায়ের জন্যে।
কার জন্য? কার জন্য? ওই খাসির মাংস, ওই তোর মায়ের মাং।
হ্যাঁ, এই
শো হাসি।
এখন একটা বাকি আছে, আমার ভাই আসছে না বাইরে থেকে, তার জন্য দুটো ইলিশ মাছ।
আবার কি? হ্যাঁ, দুটো ইলিশ মাছ এই দশ, এই দশ টাকায়।
হ্যাঁ, ওই দশ টাকায়, দশ টাকা।
এ মাগি বলে কি রে, ওরে বাজার দরে লেগেছে রে আগুন, ও গিন্নি বাজার দরে লেগেছে রে আগুন।
এবার বুঝবি রে। ভালো কথা, ভালো।
মাগি তো বাজারের দাম জানিস?
কি
ওরে ষোলো টাকা আলুর কেজি, এখন ষাট টাকা বেগুন।
ওই জন্যই তো দিয়েছি বাজার করতে।
ষোলো টাকা আলুর কেজি, এখন ষাট টাকা বেগুন। ওরে বাজার দরে লেগেছে রে আগুন, গিনি বাজার দরে লেগেছে রে আগুন, ওরে বাজার দরে লেগেছে রে আগুন। ওরে দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা।
আরো ভালো।
মাগি দশ টাকায় এতগুলো বাজার,
এই হারামজাদা, খালি মাকি মাকি করে গালছি কেন? হ্যাঁ হ্যাঁ, মেরে বুকের ভাঁজ ছেড়ে দেবো একবারে।
তা তো মাগি হইলো না।
না বউ করে বলো।
এই মিনসে
আহ, ও বাবা গো,
না
কেন কেন ভাল লাগে না।
ভাল লাগে না। ওই দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা,
ভালো কথা,
আবার চালের কেজি পঞ্চাশ টাকা। আমরা কি খাবো বলুন? বলুন। এবার বাজার দরে লেগেছে রে আগুন, গিনি বাজার দরে লেগেছে রে আগুন। আবার শাল্লা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে।
ওই জন্য আনতে বলেছি।
শাল্লা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে।
ভালো।
সরষের তেলের দাম জানিস?
কত?
ওরে দুশো টাকা সরষের তেল। ভিডিও বার করছিস নাকি? এই লেগে তো মাগি তো আমাকে বলবে চাচা, তোকে বলবে ভাবি। মাগি ভিডিও বার করতে বসে থাকবি মাগি।
একটা ভিডিও লাইট স্টাইল।
হ্যাঁ তুই টাইল থেকে ওই দেখ, তোর এটা ফ্যাশন, আর তোর এই ফ্যাশন দেখছে আর এই চ্যাংড়াদের বাড়ছে মোশান।
এই দেখো, এই দেখো, ফ্যাশন লাইট মানে
হ্যাঁ না না, তেলে তেলের বাটি, এটা সামনে তেলের বাটি আসবে। আমার শাল্লা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে। আবার সরষের তেল দুশো টাকা, আমার মাথায় চাপলো খুন। এবার বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে।
এই
নাই নাই নাই,
তাহলে এই দশ টাকায় বাজার আমাকে আনতেই হবে।
দশ টাকায় আনতে হবে।
আপনারা শুনলেন তো, এই দশ টাকায় বাজার হবে, এনে দেবো। শোন, বাজার যদি না করতে পারি,
বাজার যদি না করতে পারো, যদি না করতেই পারো, তাহলে চটপন্ডল গুটিয়ে বাপের বাড়ি পালিয়ে যাব, আর আমার মতন আইটেমটাও পাবা না।
হ্যাঁ হ্যাঁ, তোর হ্যালোজেন দুটো সরাতো, মাকে ফেভিকুইক লাগিয়ে দিচ্ছে একবারে মনে হয়েছে।
এটা হ্যালো চিন, হ্যালো করো তো, হ্যালো করো।
তোর ফেভিকুইক সরা, তোর ফেভিকুইক সরা। তা না চলে যেতে হবে না, চলে যেতে হবে না। শোন, আমি একটা কথা বলি, তুই আমি যদি বাজার একশো দশ টাকায় না করে আনতে পারি,
কি ওই যে বললাম আমার মতন আইটেমটা পাবে না।
না তা পাবো না, পাবো তো।
হুম না তাহলে পাবা।
আর যদি বাজার করে আনতে পারি তাহলে পাবো তো। ও বিয়ারা, তাহলে আমি শোনো চললাম দশ টাকায় বাজার আনতে। শোন, এই দশ টাকায় বাজার যদি না আনতে পারি তাহলে তোর মাকে
কি? হ্যাঁ তোমার
বলবো যে তোমার বিটি ভাত কেন খাবে না।
স্বামী
নামা নামা না, মাকে মনে হচ্ছে একবার সব খুললি ফেলবে নাকি। চল বাবা, হ্যাঁ তা দেবো। গিন্নি গেলাম।
স্বামী
ও গোপাল চাচা, তোমার বৌমা থাকলো দেখো। আ এ আমার আমার জ্বর অপেক্ষায় কেন কেন?
লাইন লাগাবে।
ও আমি গেলে তোমার ভালো হবে।
ঠিকই তো, সুযোগ হবে যা।
হ্যাঁ কি শুরু হবে? হ্যাঁ বাবা, কি শুরু হবে? এই ছুরি, এই তুই কথা মতো দিয়েছিস নাকি?
এই ওটা আমার কাকা শ্বশুর, তুমি উল্টো পাল্টা বলছো কেন?
হ্যাঁ হ্যাঁ, তোর কাকা চুচুর, আমি বুঝতে পারছি তোর কাকা, তোর কাকা চুচুর।
এই শোনো, তুমি শোনো, তুমি বাজারে চলে যাচ্ছ কি না?
হ্যাঁ হ্যাঁ
তুমি বাজারে গেলে আমাকে মানে মশলা টসলা কে এনে দেবে, দোকানদার কে এনে দেবে, ওই জন্যই কাকা বলছে তুই চলে গেলে আমার দায়িত্ব চালু হয়ে যাবে।
হ্যাঁ, তোরও তোরও মশলা বেঁচে দেবে।
এই
আ বাবা, হ্যাঁ হ্যাঁ, মানে আমি যেটা বলবো না সেটা দিয়ে দেবা। হ্যাঁ হ্যাঁ, মানে আমি যেটা দেবো না সেটা তুমি মরা সাপে কামড়ে শালা। গেলাম তাইলে আমি। কি হইলো বলবি তো?
স্বামী একটু শোনো, শোনো না, এখানে এসো।
লে তাড়াতাড়ি বল। না যাবো না তাড়াতাড়ি। ওইটাই যে চেষ্টা করছি ভয়।
শোনো আমি কি বলছি, বাজারে যাবে?
কি? হ্যাঁ যাচ্ছি তো।
বাজারে যাওয়ার আগে একটু দুধ খেয়ে গেলে হতো না?
হ্যাঁ আ কি বলে কি বলে?
দুধ দুধ।
জামা খুল,
এই, ছাড়ো, ছাড়ো।
জামা জামা খুল দি ঘরে চ, জামা খুল দি ঘরে চ, চ মাকে চ, উঠ কান্ডায়। ছাপ।
এই উলা উঠে মিনছে ফেলা লাগে না আমাকে।
হ্যাঁ, তা তুই তো বললি দুধ খেয়ে যাও,
তো কোন ধরনের কথা বলেছি সেটা জিজ্ঞাসা করলে না?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো নাকি?
চাপ।
তা জামা খুল।
শোন, আবার জামা খুল বলছে। শোনো, তুমি যে বাজার যাবে, বাজার করতে কতজনের সাথে তোমাকে মুখ লড়াই করতে হবে, করতে হবে কি না?
হ্যাঁ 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 তা তো হয়। হ্যাঁ,
তা তার জন্য বলছি গায়ে শক্তি করার জন্য আমি আমি গাই গরু দুধ নিয়ে এসে গরম করে রেখেছি, একটু খেয়ে যাও।
ও গাই গাই দুধ।
তাই বললাম যাবার একটা একটু দুধ খেয়ে গেলে হতো না? হ্যাঁ। এই চাপ
আমি মনে আমি মনে করছি সত্যি গিন্নি তোর অত বুদ্ধি আগে জানলে আমি তোর পেটে জন্ম নিতাম।
চাপ, এই যাও, যাও বাজার যাও।
আ বাবা, হ্যাঁ হ্যাঁ, পোকা লাগবে, খাবো না দরকার, তুমি খাইও।
এই যে বাজার যদি করে আনতে পারো তো ভালো, আর না হলে এই ঘর থেকে বিদায় নেব।